সবাই আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জানি আলহামদুলিল্লাহ ভালো আছেন। জানি সবাই মোটামুটি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো নাই, কেননা আমার সাজানো সংসারটা খুব ভেঙে তছনছ করে ফেলতেছে আজকে। যে আজকে সারাদিন এই কাজগুলি করতেছি, ভাঙাচুরার কাজ, এছাড়া আর কিছুই নাই। তো এখানে একটু ছেলের জন্য একটু টিফিন বানাইতেছি। আগের পুরানো ভাত ছিল, কি করব, আজকে সময় একদম কম। ওগুলো দিয়ে একটা ডিম দিয়ে একটু সবজি কেটে দেখলেনই, এটা করে দিলাম। এটা এমনিতে ঠিক আছে, আমার ছেলে বলে, "আম্মু যে মজা হয়, এভাবে করে দাও, সমস্যা নাই, আমি এভাবে খাবো।" সবসময় তো আর পোলাও চাইল দিয়ে মজা লাগে না, মাঝের মধ্যে আমি এরকম করে দেই। তা আপনারা যদি ইচ্ছে করেন নিজেরা এরকম করে খাইতে পারেন, অনেক স্বাদ হয়। একটু জিরার গুঁড়া, একটু হালকা হলুদ, একটু কাঁচামরিচ, একটু ধনে পাতা, এগুলো দিলেই হয়। তো দেখুন ভাতের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। এগুলো আবার দিয়ে মাত্র উড়েলে মশলাগুলো সুন্দর করে আগে কষাইতে হবে, একটা আলু কাইটে দিতে হবে। তো এই যে দেখুন আমার যে রান্নাঘরটা, গরিবের রান্নাঘরটা আজকে ভেঙে সব শেষ করে ফেলতেছে। এই যে আমার এই ঘরের রান্নাঘরের আমার রান্না শেষ, এই ঘরের রান্না আর দেখবেন না, সব ভেঙে শেষ করে ফেলতেছে। যে আমার পুরা রুম, গরিবের ঘরটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে আজকে এখান থেকে চলে যাব, ওই জন্য আপনাদের সাথে থাকতে পারলাম না, অ্যাক্টিভ হতে পারলাম না, ওই জন্য আপনাদের সবার থেকে দুঃখিত। তো এই বোনটাকে আপনাদের পাশে রাখবেন। লাস্টে একটু রান্নার ইয়ে দিলাম, একটু ভাজি করছি আর একটু হালকা মাঝখান দিয়ে একটু ডাল রান্না করলাম, ওইটা আপনাদের সাথে একটু ভাজিটা শেয়ার করলাম। তো এই বোনের আপনাদের সাথে রাখবেন, পাশে রাখবেন আশা করি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করে দিবেন। তা আজ এ পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ।